ঠাম্মা, ও ঠাম্মা, আমাকে এক গ্লাস হট ওয়াটার দাও তো। চিৎকার করে নাতি ঠাম্মার কাছে হট ওয়াটার চাইছে। ঠাম্মা তো কিছুতেই বুঝতে পারছে না হট ওয়াটার কি, নাতি কি বলছে, মোটেই বোধগম্য হচ্ছে না। ঠাম্মার বয়স এখন 70, পুরনো দিনের মানুষ। তৃতীয় শ্রেণী অবধি পড়েছিল। হঠাৎ বাবা মারা যাওয়ায় আর পড়া হয়নি। শিশুবেলায় বাল্যশিক্ষা, আদর্শলিপি, বর্ণমালা, বর্ণপরিচয় এগুলি খুব ভালোভাবে পড়েছে। বাংলা ভাষায় যথেষ্ট দখল আছে। ধর্মগ্রন্থ থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, মধুসূদন সকলের লেখাতেই অবাধ বিচরণ। মধুসূদনের মেঘনাদ বধ কাব্য তো একেবারেই মুখস্থ, গড়গড় করে বলতে পারে, প্রতিটি শব্দের অর্থ জানে। বাংলা নিয়ে অনেকেই বুঝতে আসে। কিন্তু সেই 70 বছরের বৃদ্ধ ঠাম্মা একেবারেই ইংরেজি জানেন না। শেখার প্রয়োজনও মনে করেনি কখনো, বা প্রয়োজন হয়েও ওঠেনি। ছেলে মেয়েদের কখনো ইংরেজি মাধ্যম স্কুলে পড়াননি। ওরা উচ্চশিক্ষা নিয়ে দেশে বিদেশে চাকরি করছে। তিনি ছোট ছেলের সাথে থাকেন, সেও একটা কলেজের অধ্যাপক, বেশ নাম ডাক আছে ছোট ছেলের। সে 70 বছরের বৃদ্ধ মহিলা এক মেয়ে, নাম সুনন্দা, সেও বেসরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের অধ্যক্ষা। সেই বৃদ্ধ মহিলার স্বামী অনেক আগেই প্রয়াত হয়েছেন। সামান্য পেনশনের টাকা দিয়ে সংসার চালাতেন। খুব কষ্টেই সাধারণ বাংলা মাধ্যমে স্কুলে ছেলে মেয়েদের পড়িয়েছেন। তিনি এটা ভালোভাবেই জানতেন, মাতৃভাষায় শিক্ষাই হলো শ্রেষ্ঠ শিক্ষা। এতে যে কোনো জটিল বিষয় শিশুদের বোধগম্য হয় অতি সহজে। আর এই জন্যই বলা হয় মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। পুষ্টিগুণ সম্পন্ন মাতৃদুগ্ধ যেমন শিশুর সার্বিক শারীরিক বিকাশে সহায়ক, মাতৃভাষায় শিক্ষার তেমনই শিশুর সার্বিক মানসিক ও বৌদ্ধিক বিকাশে সহায়ক। সুতরাং সাধারণ মানের স্কুলে পড়েও সেই বৃদ্ধ মহিলা ওনার সন্তানদের আজ প্রতিষ্ঠিত করতে পেরেছেন। সেই বৃদ্ধ মহিলা এক নিকট আত্মীয় একদিন ওনাকে বললেন, ওগো শোনো, ছেলে মেয়েদের এক দুজনকে হলেও অন্তত ইংরেজি মাধ্যম স্কুলে পড়াও, না হয়তো ওদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
বৃদ্ধ মহিলা একটু রসিক প্রকৃতির মানুষও বটে, খুবই দারুণ উত্তর দিলেন, হ্যাঁ গো, আপনি ঠিকই বলেছেন, অন্ধকার তো হবেই, অতি আধুনিক বানাতে গেলে তাই করতে হবে। কিন্তু যে টাকা দিয়ে আমি ওই সমস্ত স্কুলে পড়াবো, সে টাকা দিয়ে আমি অধিক ব্যাটারিওয়ালা লম্বা টর্চ কিনে দেব, তাতেই ওদের ভবিষ্যৎ আলোকিত হয়ে যাবে। বলি কি, জ্ঞানের আলোকে যদি আলোকিতই না হলো, শুধু ইংরেজিতে ফর ফর করে কথা বলতে পারলেই অন্ধকার দূর হয়ে যাবে? আমি বিশ্বাস করি না। দেখো গো, স্কুলে একটু নিয়ম শৃঙ্খলা এবং গুণমানের শিক্ষক থাকলেই শিশুরা মানুষ হয় আর ভবিষ্যৎ আলোকিত হয়। এ নিয়ে আমি খুব একটা ভাবি না, দেখি কি হয়। আত্মীয়রা বললেন, তুমি যেন রাগ করলে, এমন জানলে বলতাম না। বৃদ্ধ মহিলা বললেন, না গো, তুমি তোমার মতো করে ঠিকই বলেছ, আবার আমি আমার মতো করে ঠিকই বলেছি। তোমার ছেলে মেয়েদের তো ইংরেজি মাধ্যম স্কুলে পড়াচ্ছ, পড়াও। তোমাদের তো আর আমার মতো আর্থিক সমস্যা নেই, তোমরা পারবে। তবে আমি আমার ছেলে মেয়েদের মাতৃভাষার পড়ানোর পক্ষে। আমি মনে করি না ইংরেজি মাধ্যমে না পড়লেই ছেলে মেয়েরা ভালো হবে না। আবার ইংরেজি মাধ্যমে পড়লেই ভবিষ্যৎ নিশ্চিন্ত, এটাও মানতে পারছি না। এখন পর্যন্ত পৃথিবীতে যারা যশস্বী হয়েছেন এদের অধিকাংশই মাতৃভাষায় পড়াশোনা করেছেন। যাদের মাতৃভাষা ইংরেজি, এদেরকে এতে যুক্ত করে লাভ নেই, কারণ ওরা তো মাতৃভাষাতেই পড়াশোনা করেছে। ইংরেজি একটা আন্তর্জাতিক ভাষা, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে। কিন্তু ইংরেজি না জানলেও দোভাষীর মাধ্যমে যোগাযোগ রক্ষা করা যায়। বিভিন্ন রাষ্ট্রনায়করা তাই করেন, এতে কোনো সমস্যা হওয়ার কথা নয়, আর সমস্যা হয়ও না। প্রয়োজনে কোনো ভাষা শেখা কঠিন কাজ নয়, কথা বলাটাও শেখা হয় প্রয়োজন ভিত্তিক। পৃথিবীর সমস্ত উন্নত দেশেই মাতৃভাষা পড়াশোনা হয়। চীন, জাপান, রাশিয়া, জার্মানি, ফ্রান্স প্রভৃতি উন্নত দেশের শ্রেষ্ঠ বিজ্ঞানীরাও ইংরেজি জানেন না, আবার কেউ কেউ জানতেও পারেন। ওদের দেশের প্রায় সমস্ত গবেষণাই তো মাতৃভাষায় হয়। এরা এতটা এগিয়ে গেল কেন? ইংরেজি ছাড়া যদি গবেষণাই না হয়ে থাকে? বরং মাতৃভাষায় পড়াশোনার সুযোগ থাকাতেই ওদের ছেলে মেয়েদের সুবিধাটা অনেক বেশি। আর এ স্বাদটা আমাদের দেশের ছেলেমেয়েরা পাচ্ছে না, কারণ এখানে মাতৃভাষা অবহেলিত।
ছেলে মেয়েদের মুখে একটু ইংরেজি শুনতে পারলে মা বাবারা আত্মতৃপ্তি লাভ করে। এটা হলো আমাদের দেশের দীর্ঘদিন ব্রিটিশ শাসনের ফল। দেশের সরকারও চলছে সেই আদতেই। সরকারি অফিস আদালতে মাতৃভাষার গুরুত্ব নেই। চাকরির জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো হয় সব ইংরেজিতে। তাই অভিভাবকরা প্রতিযোগিতার দৌড়ে ইংরেজি মাধ্যম বিদ্যালয়গুলির দিকেই ছোটেন। শিশুকালেই শিশুদের তোতা পাখির মতো ইংরেজি শেখানো হয়। নাতির হট ওয়াটার চিৎকারে নিবেদিতা দেবী কান ঝালাফালা। এবার ছেলেকে ডাকলেন। ছেলেকে ডেকে বললেন, দেখ তো খোকা কি বলছে, হট বট্টর করছে। সকাল থেকে শুনছি বারে বারে বলছে ঠাম্মি হট বট্টর, হট বট্টর, আমি কিছুই বুঝতে পারছি না। ছেলে মায়ের ডাক শুনে দৌড়ে ছুটে এলো, জিজ্ঞেস করলো, কি হলো মা, শরীর খারাপ করেছে? বৃদ্ধ মহিলা বলল, না রে, শরীর খারাপ নয়, তোর ছেলে সকাল থেকে হট বট্টর হট বট্টর বলছে, আমি কিছুই বুঝতে পারছি না, দেখ তো তুই বুঝতে পারিস কি না। তখন বৃদ্ধ মহিলার ছেলে তার ছেলেকে জিজ্ঞেস করছে, What my son, what happened? ছেলে বলল, আমি ঠাম্মাকে বলছিলাম আমাকে এক গ্লাস হট ওয়াটার দাও, ঠাম্মা দিচ্ছেন না। তখন বৃদ্ধ মহিলার ছেলে বলল, এ কি বলছো বাবা? Don't speak Bengali, tell give me a glass of hot water ঠাম্মা। You are a student of English medium school. I see, hopeless. নার্সারির গণ্ডি পেরিয়ে নাতি মাত্র প্রথম শ্রেণীতে পা রেখেছে। স্কুলের শিক্ষকরা সবে একটু একটু করে স্পোকেন ইংলিশ শেখাচ্ছে। যাদের মাতৃভাষা ইংরেজি নয় ওদেরকে এইভাবে শেখানো হয়। এই সময় বাচ্চারা পুরো বাক্য ইংরেজিতে বলতে পারে না, মাতৃভাষাতেই হয় না, ইংরেজিতে হবে কি করে? বিভিন্ন বস্তুর নাম, প্রয়োজনীয় কিছু ক্রিয়া শেখানো হয়। এভাবে নার্সারি চলে যায়। কিন্তু অতি সক্রিয় অভিভাবকরা শিশুদের উপর মানসিক চাপ সৃষ্টি করে। সেই 70 বছরের বৃদ্ধ মহিলার ছেলে তো রেগে আগুন। তো ঠিক আছে বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি বাকি অংশ তোমরা শুনতে চাও অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দেব। ঠিক আছে, আজ এখানেই রাখছি। Tata, bye.